তাই তোমাদেরকে বাস দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব। তোমরা সে বাস নিতে পারো আর না পারো। তোমাদের ফেসবুকে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যখন তুমি বলবে ওগো জান আজকে আমি খেলতে গেছিলাম, তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না, যন্ত্রণা বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আমরা বিবাহিত, দুটি গোল পকাপক দিয়ে দিয়েছি অবিবাহিতের জন্য। আর আমি যতই বলি না কেন, তোমরা অবিবাহিত না, তোমরা যদি গোল একটু যদি দাও তাও আমরা জিতবো। তাই তোমাদেরকে বাস দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব। তোমরা সে বাস নিতে পারো আর না পারো। আমরা দিয়েছি দুটি গোল, তোমরা পারোনি একটি গোল। তোমরা প্রেমিকার কাছে যে কিভাবে তোমরা তোমাদের মুখখানি দেখাবে, যখন তোমাদের ফেসবুকে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যখন তুমি বলবে ওগো জান আজকে আমি খেলতে গেছিলাম, তখন তুমি তোমার প্রেমিকাকে কি বলবে, তোমার প্রেমিকাকে কি উত্তর দিবে? বলবে যে হেরে গেছি। তোমাদের ব্রেকআপ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে বেশি। তাই খুব সাবধান, অন্তত দুই তিন দিন তোমরা তোমাদের প্রেমিকার সাথে কোনো কথাবার্তা বলবে না, তাহলে কিন্তু ব্রেকআপ হওয়ার খুব চান্স আছে। আর বিবাহিতরা, বিবাহিতরা যত পারো দরকার প্রেম করো, প্রেম করো, প্রেম করো, বউয়ের সাথে বেশি বেশি প্রেম করো, যত পারো প্রেম করো। আসলে কি বলবো, খেলা হচ্ছে হোক, আমি আর জানি আর গোল হবে না। তো খেলা গোল আছে,
আছে আছে গোল, দুটা গোল।
এই কয়টা গোল? দুটো গোল। আর ওদের যে দর্শকরা আছে, অবিবাহিত যে দর্শকরা আছে, তারা আফসোস করে বলছে এই জীবন আর রাখবো না, আর রাখবো না, মুখে চুনকালি লাগাই দিয়েছে। তাই তো বলি, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে মনে হয় শেষ হবে না।
বিবাহিত।
তাই বলি অবিবাহিত যারা আছো, ভাই ভাইস্তে বর্গগণ তোমরা যারা আছো, তোমাদেরকে আমি বারবার একটি কথাই বলছি, এখন তোমাদের উদ্দেশ্যে বলি, যারা অবিবাহিত আছো তোমরা বিয়ে করো।